কোনে যাও, যেমন খায় তেমন আগেও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রান্না বাড়া শেষ করলাম দুপুরে। এত পরিমাণ গরম, কি বলবো, খুবই গরম লাগতেছিল। একটু বাইরে গেছিলাম, রান্না বাড়া শেষ করে এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পালা। আজকে একটু অন্যরকম করে রান্না বাড়া করছি, কারণ সব দিনই একইভাবে খাইতে ইচ্ছা করে না। আজকে ভর্তা আছে, ভাজি আছে, ডাউল আছে, খুব সুন্দর হবে খাওয়াটা। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলেন বেশি দেরি না করে চলে যাই, যেহেতু গ্রামে সিমসাম খাবার আমি রান্না করি, আমার কাছে ভালো লাগে। বেশি দেরি না করে চলে যাই। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া মানে সব কিছু রেডি করে নিলাম। আজকে রান্না করছি হচ্ছে গরুর বট ভুনা, কালো জিরা ভর্তা, বাদাম ভর্তা, আর হচ্ছে মাসকালের ডাল রান্না করছি পাতলা করে, কারণ পাতলা ডালটা খুবই পছন্দ জামাইয়ের, আমারও খুব পছন্দ, কিন্তু আমার শাশুড়ির পাতলা ডাল পছন্দ না, উনি হচ্ছে খুব ঘন করেই খায়। আর যেহেতু হচ্ছে খাইতে পারে, তা ওইরকম না যে ঘন করে রান্না করলে তাও খায়, আর এভাবে রান্না করলে বেশি একটা খাইতে পারে না। তো এখন কি করবো, জামাই যেটা খাইতেছে ওটাই তো করতে হবে, তাই না? পরে হচ্ছে খাইতে বসে পড়ছে।
মরিয়ম, এই যে ভাত খাওয়া, কুস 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 দিয়ে খাও।
এ পাশে মরিয়ম এসে কান্না করতেছে, ও নাকি বাজারে যাবে, ওর নানু বাজারে যাবে, তাই বাজারে যাবে, এই জন্য কান্না করতেছে।
খাবে? হুম,
এখন বলতেছে টিভি দাও, টিভি দেখি। তাকে বললাম আসো ভাত খাই, ভাত খাবে না। আলহামদুলিল্লাহ খুবই মোটামুটি আজকে খাওয়া দাওয়া।
বসো।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম, করার পর একটু রেস্ট নিলাম। নিয়ে দেখি এত পরিমাণ মানে মেঘ লাগছে আর বাতাস উঠছে, মনে হয় বৃষ্টি হবে। এক পাশে আবার গরুও ডাকতেছে, গরু যেহেতু ডাকতেছে সেহেতু বৃষ্টিটা হইতেই পারে। দেখতে পারতেছেন কি পরিমাণ বাতাস। আর আমি উঠান টুঠান সব ঝাড়ু দিলাম, কারণ খড়ি নেড়ে দেওয়া ছিল, এই উঠাই নিয়ে ঝাড়ু দিলাম। এপাশে বিড়ালটা বসে আছে কি সুন্দর করে, যাক ভাল লাগতেছে। এখন একটু বাতাস আইসা শরীরটা ঠান্ডা হয়ে গেল, কারণ এতক্ষণ এত পরিমাণ গরম ছিল, হাইরে রোদ, এই রোদের কারণে একটু ভাল লাগে না, কোনো জায়গায় বাতাস নাই, একটু ভালো লাগে না। এখন যেহেতু বাতাস করতেছে তো ভালোই লাগতেছে, গাটা অনেক সুন্দর ঠান্ডা হয়েছে। বিড়ালটা আবার এই পাশে ভাত খাইতেছে। আমি থালবাটি সব দিয়ে ডাকলাম, ভাত দিছিলাম খাওয়ার সময়, ভাত দিছি, ওটি খাইছে। খাওয়া দাওয়া করে এখন আমি আবার মুরগির জন্য রাখছি, কিন্তু ওগুলা আমাদের আবার নতুন একটা মুরগি বাচ্চা দিছে, ওই মুরগিটাই আবার বাচ্চা দিছে, 5টা বাচ্চা দিছে। তো মানে খুদ দেই, খুদ খায় না, ভাত খায়, এই জন্য ওই জায়গায় ফালাই রাখছি যে আসে খাইবো নি, হয়তো বাইরে গেছে মনে হয়, আসলে খাইবো। তা দি নাই, ওই চলে গেছে, বিড়াল খাইতেছে।
কি সুন্দর করে সব কিছু দিয়ে গুছায় রাখলাম যে বৃষ্টি আসবো মনে হয়, বৃষ্টিতে ভিজি ভাল লাগবো। তো বাতাস উঠছে, খুব বাতাস বইতেছে বাইরে, মনে হয় আরো বাতাস, প্রচন্ড পরিমাণে বাইরে বাতাস আছে। বাইরে বেশি ভাল লাগবে, কারণ বাইরে যাওয়া যাবে না এখন, কারণ যদি আবার বৃষ্টি এসে যায়। আল্লাহ দেখেন গল্প করতে করতে আর এক মুরাদের রোদ উঠে গেছে, ওই দেখেন, দেখছেন ওই যে রোদ উঠছে ওই পাশে। এক পাশে মেঘ লাগছে, এক পাশে বাতাস আসে, এক পাশে হচ্ছে রোদ উঠছে। কোনে যাও, যেমন খায় তেমন আগেও, কই যেমন খাও তেমন আগেও। কইতে না কইতেই চলে আসে, বদনা নিয়ে চলে গেল ইয়েতে। ওই পাশে দেখেন, ওর সাথে একটু দুষ্টামি করলাম, কারণ আমি যখন একটু ভিডিও করতে আসি তখনই আমার সাথে খুব দুষ্টামি করতে আসে। এই জন্য আমি করলাম দেখো তুমিও যেমন করো আমিও এমন করলাম। আমার সাথে খুবই দুষ্টামি করতেছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাই। আমরা মাঝে মাঝে এরকম অনেক দুষ্টামি করি, ভালো লাগে। আর হ্যাঁ, একজন কমেন্টে বলছেন যে আমার খালা শাশুড়ি কোথায়, তো এটা নিয়ে আমি ভিডিও একটা করব কালকে, আল্লাহ যদি বাঁচা রাখে কালকে করব, যে খালা শাশুড়ি কোথায়, আমাদের বাড়িতে আসে না কেন, কোথায় থাকে উনি, সেটাও বলে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ডে।